অনুরোধ রিকোয়েস্ট, অভ্যাস হ্যাবিট, মূল্যায়ন অ্যাসেসমেন্ট, সহকর্মী কলিগ, উৎসুক কিউরিসিটি। বিরুদ্ধে এগেইনস্ট, পাশাপাশি সাইড বাই সাইড, শেষ পর্যন্ত টিল the end, মুখোমুখি ফেস টু ফেস, প্রতিরক্ষা ডিফেন্স। বাস্তববাদ রিয়েলিজম, স্মরণ করা রিকালেক্ট, শান্তিপূর্ণ প্যাসিফিক, আশাবাদী অপটিমিস্টিক। হারাম ইলিগেল, হালাল লিগ্যাল, জান্নাত হেভেন, জাহান্নাম হেল, হিসাব অ্যাকাউন্ট। পরিবার ফ্যামিলি, পরিচয় আইডেন্টিটি, পরিসর রেঞ্জ, পরিমাণ অ্যামাউন্ট, পরিষদ কাউন্সিল। সততা অনেস্টি, বিনয়ী মডেস্টি, বিশ্বস্ত ফেইথফুল, অনুগত লয়াল। অপরাধ অফেন্স, দলিল ডকুমেন্ট, সাক্ষী উইটনেস, জামিন বেইল। হাতকড়া হ্যান্ডকাফ, হাজত লক আপ, কাঠগড়া ডক, বিচার জাজমেন্ট, শাস্তি পানিশমেন্ট। প্রতিবাদ প্রোটেস্ট, ঘোষণা ডিক্লেয়ার, আঘাত ইনফ্লিক্ট, আত্মরক্ষা ডিফেন্ড, দাবি করা ডিমান্ড। গতিশীল ডাইনামিক, সৌন্দর্য এলিগেন্স, সুদর্শন হ্যান্ডসাম, বৈচিত্র্য ডাইভার্সিটি, দয়ালু বেনিভোলেন্ট। যত্ন কেয়ার, সাহস ডেয়ার, সততা অনেস্টি, মিষ্টি সুইট, তিতা বিটার। মসজিদ মস্ক, মন্দির টেম্পল, ধার্মিক রিলিজিয়াস, গির্জা চার্চ, পরকাল আফটার লাইফ। আজ না হোক কাল, সুনার অর লেটার, অন্যদিকে অন the other hand, এ বিষয়ে ইন this regard, কারণে ডিউ টু। অপরিহার্য ইন্টেগ্রাল, অকৃতজ্ঞ ইনগ্রেট, অবিবেচক ইম্পলাইট, অহংকারী অ্যারোগ্যান্ট। দুর্নীতি করাপশন, স্বজনপ্রীতি নেপোটিজম, মতামত ওপিনিয়ন, মৌখিক অরাল, অসংখ্য নিউমেরাস। ধূমপান স্মোকিং, গাঁজা হেম্প, মদ ওয়াইন, তামাক টোবাকো, চুন লাইম। গ্রেপ্তার অ্যারেস্ট, তদন্ত ইনভেস্টিগেশন, কারাগার প্রিজন, মামলা কেস, শুনানি হিয়ারিং।